মেগা প্রকল্প নয়, দুর্নীতিমুক্ত উন্নয়নই বিএনপির লক্ষ্য। তারেক রহমান বলেছেন, মেগা প্রজেক্ট মানেই মেগা দুর্নীতি। তাই ক্ষমতায় গেলে অস্বচ্ছ ও অপচয়ী প্রকল্প বন্ধ করে শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক খাতে বিনিয়োগ বাড়িয়ে মানবিক রাষ্ট্র গড়া হবে। তিনি আরও বলেন, অতীত স্বৈরশাসনে মানবাধিকার লঙ্ঘনের যে চিত্র সৃষ্টি হয়েছে, বিএনপি তা আর দেখতে চায় না। শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ এবং মতপ্রকাশের নিরাপত্তা নিশ্চিত করাই তাদের অঙ্গীকার। নারীর ক্ষমতায়নে ফ্যামিলি কার্ড চালু করে অর্থনৈতিক স্বাবলম্বিতা বাড়ানোর প্রতিশ্রুতিও দেন তিনি। শিক্ষাকে উন্নয়নের কেন্দ্রবিন্দুতে রেখে পরিকল্পনা বাস্তবায়নের কথা পুনর্ব্যক্ত করে তারেক রহমান বলেন, দেশ গড়ার প্রকৃত উদ্যোগ হল মানুষকে ক্ষমতায়ন, দুর্নীতি দমন এবং রাষ্ট্র সম্পদের সঠিক ব্যবহার।